মিষ্টি কত কি
আজকে বাচ্চাদের পড়াশোনার ফাঁকে এখন আমাদের নাস্তার পালা। আমরা এখন নাস্তা খাবো। আজকে আমরা যে নাস্তা খাবো সেটি হলো
মুড়ি।
মুড়ি দিয়ে ছোলা বুট মেখে। হ্যাঁ, বিকালবেলার আজকে আমাদের নাস্তা। দাও মুড়ি দাও, তৈল টৈল দিয়ে মাখছো?
না।
হ্যাঁ, এগুলা মেখে তৈল দিয়ে কাঁচামরিচ দিয়ে, হ্যাঁ ধনে পাতাও আছে।
ধনে পাতা, পেঁয়াজ, আদা কুচি।
আগে আমরা এগুলা মেখে নিব, তারপর এর সাথে মুড়ি মিক্স করব।
হুম।
মাখা কমপ্লিট। এখন মুড়ি এর সাথে মুড়ি মিক্স হবে। মুড়ি দাও, মুড়ি দাও, কোথায় মুড়ি? এই হচ্ছে আমাদের মুড়ি। হ্যাঁ, অল্প দিও, এখন খিদা কম আছে। হ্যাঁ, আমাদের লামিয়া বাবু কই? লামিয়া বাবু তো ঘুমাচ্ছে,
সে সে পড়াশোনা করে না।
সে পড়াশোনা করে না, সে শুধু ঘুমায়। তাকে আস্তে আস্তে পড়াশোনার দিকে নিয়ে আসা হবে। বাচ্চারা কোথায়? সবাই আসো, সব মুড়ি রেডি।
আমি খাবো।
এখনই মুড়ি খাওয়ার কার্যক্রম শুরু হয়ে যাবে।
ওদিক দাও, ওদিক দাও, ওদিক দাও।
এই বসো বসো বসো, খাওয়া শুরু করো।
হ্যাঁ, সবাই খাও।
বাবা একটু।